তো বেরিয়েছে না তো এর আগেও তুমি আমাকে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে চলে এসেছি আমি কোথায় সেটা বুঝতেই পারছো, লাইটিংটা দেখে বুঝতে পারছো আমি এখন এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি, ঠিক। আর সবাইকে তার আগে ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই খুব ভালো কাটুক পুজো। আর আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি শ্রীভূমি। শ্রীভূমি প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে, না দেখলে কিন্তু বিশ্বাস করবে না। তো আমার এই ভিডিওটা দেখতে গেলে কিন্তু তোমাকে পুরোটা ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। তাহলে চলো এই বছর 2025-এ শ্রীভূমি কেমন টাইপের প্যান্ডেল করেছে সেটা দেখার কিন্তু চমক কিন্তু রয়েই গেল। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। বাতাসে আগমনী সুর, শিউলি ফুলের গন্ধ আর ঢাকের শব্দ জানান দিচ্ছে মা আসছেন। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে শুরু হয়ে গেছে সেই চিরন্তন উৎসবের প্রস্তুতি। সন্ধ্যার পর যখন আলোকসজ্জা জ্বলে ওঠে, পুরো শ্রীভূমি যেন পরিণত হয় এক স্বপ্নপুরীর মতো। আকাশ ভরা আলো, চারপাশে ঢাক ঢোলের শব্দ আর মানুষের মুখের হাসি, এই দৃশ্য সত্যিই অবিস্মরণীয়। প্রতি বছরই শ্রীভূমি তাদের অভিনব থিম আর বিশাল সেট সাজসজ্জা দিয়ে দর্শকের মন কেড়ে নেয়। এবছর 2025-এ তাদের থিম হল নিউ জার্সির স্বামী নারায়ণ অক্ষরধাম। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবছর সেই অক্ষরধামের জাঁক জমক কলকাতার বুকে তুলে এনেছেন। বিশাল শিখর, সূক্ষ্ম কারুকার্য আর চোখ ধাঁধানো আলোকসজ্জা, সব মিলিয়ে যেন মনে হবে আমরা সত্যিই নিউ জার্সির অক্ষরধামে এসে পড়েছি। পুরো প্যান্ডেলটি সাজানো হয়েছে যেন স্বপ্নের কোনো প্রাসাদ, যেখানে শিল্পী আর ভক্তি মিশে গেছে একসাথে। প্যান্ডেলে ঢুকতেই সামনে চোখে পড়বে দেবীর অপূর্ব রূপ। শিল্পীদের নিখুঁত হাতের ছোঁয়ায় প্রতিমা যেন জীবন্ত হয়ে উঠেছে। একদিকে শক্তির প্রতীক, অন্যদিকে মাতৃস্নেহের প্রতিমূর্তি। এই প্রতিমার দর্শনার্থীদের মন ছুঁয়ে যাবে। অক্ষরধামের শান্তিময় আবহ আর দুর্গোৎসবের ভক্তি একসাথে মিলিয়ে এবছরের থিমকে করেছে সত্যিই অসাধারণ।
শ্রীভূমির সবচেয়ে বড় আকর্ষণ হলো এর ভিড়। লক্ষাধিক মানুষ এখানে আসেন শুধু পুজো মণ্ডপ দর্শন করতে নয়, এই ঐশ্বর্য প্যান্ডেল আর প্রতিমার শিল্পকলা উপভোগ করতে। সন্ধ্যার পর আলোকসজ্জা যখন জ্বলে ওঠে, তখন পুরো এলাকায় পরিণত হয় এক রূপকথার জগতের মতো। আপনারা কি জানেন এই প্যান্ডেলের উদ্বোধন হতে চলেছে মহালয়ার দিন? হ্যাঁ, মহালয়ার দিন হবে এই প্যান্ডেলের শুভ উদ্বোধন। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব শুধু একটি ক্লাব নয়, একটি পরিবার। এই পুজো সফল করতে ক্লাবের প্রতিটি সদস্য, স্বেচ্ছাসেবক, শুভানুধ্যায়ী অক্লান্ত পরিশ্রম করেছেন। আমরা আশা করি আমাদের এই পুজো সবার জীবনে এক নতুন আনন্দ নিয়ে আসবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভ দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ মহালয়া।
তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর এই ছিল আজকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ভিডিও। তো আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তত সময় দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।